Tazumuddin উপজেলাধীন তিন নং চাঁদপুর ইউনিয়নের চার নং word Kazikandi Bangladesh national party B N P কর্তৃক একটি অফিস, যাহা উপজেলা বিএনপি সভাপতি কর্তৃক উদ্বোধন করা হয়েছে। এই কার্যালয়টিতে আমরা যারা বিএনপি করি এবং ধানের শীষকে ভালোবাসি তারা এসে বসি এবং মাঝে মধ্যে আমাদের প্রয়োজনীয় দ্রব্যাদি, যেমন যানবাহন আমরা যেটা ব্যবহার করি, যেটা বাড়িতে নেওয়া সম্ভব হয় না, সেটা আমরা এই ঘরে রাখি। কিন্তু গত কালকে তথা পনেরো সাত দুই হাজার পঁচিশ ইং রোজ মঙ্গলবার দিবাগত রাত্রে পৌনে একটার সময় দুর্বৃত্তরা শাটারের নিচ দিয়ে একটি কাপড়ে কেরোসিন দিয়ে ধরিয়ে আগুন ধরিয়ে ভিতরে দিয়ে একটি গাড়িতে লাগিয়ে দেয়। ওই গাড়িটির সামনের চাকা পড়ে যায়, কিন্তু দুর্ভাগ্য মানে আমাদের সৌভাগ্য, এই পথচারীরা এবং এই দুর্বৃত্তরা যখন আগুনটা লাগিয়ে দেয় তখন গাড়ির চাকাটি ফুটে ওঠে। একটি বিকট শব্দ হলে আমাদের আশেপাশের লোকজন এসে এই আগুনটা নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করার প্রেক্ষিতে তখন লোকজন জড়ো হয়। আমরা কোনো দুর্বৃত্তকারী এবং এখানকার যারা এই সন্ত্রাসী কার্যক্রম চালাতে চেয়েছে তাদেরকে আমরা চিহ্নিত করতে পারিনি। কিন্তু আজকে উপজেলা প্রশাসন সহ উপজেলা বিএনপির যারা সভাপতি, সেক্রেটারি সহ যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘটনাটির সুচারুরূপে যেন বিচার আমরা পাই। এছাড়াও এই গ্রামে অনেক উল্লেখযোগ্য ঘটনা আছে যেগুলো উল্টো পাল্টো একটা বাহিনী বলে বেড়াচ্ছে, যাহা নিয়মের বহির্ভূত, যেটা যে এমন কিছু ঘটনা তারা উল্টো পাল্টো ফেসবুকে লিখে থাকে যার কোনো আমরা প্রমাণাদি পাই না, কিন্তু কথাগুলো সম্পূর্ণ ভাসমান এবং ভিত্তিহীন। এই কথাগুলোর সম্পূর্ণ আমরা উপজেলা বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং উপজেলা প্রশাসনের প্রতি ও উপরস্থ মহল এর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যার আমরা সুন্দর এবং সুচারু একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা তাদেরকে করা হোক এবং তাদেরকে সুস্থ সুন্দরভাবে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনা হোক।